মোনাফেককে চেনা যায় নামাজে নয়, মোনাফেককে চেনা যায় নামাজে না মাঠে, নামাজে না ময়দানে, নামাজে না জিহাদে। জিহাদে জীবন দেওয়া তো সস্তা না। আবু সাঈদ জীবন দিয়েছে, মুগ্ধ জীবন দিয়েছে, ওয়াসিম জীবন দিয়েছে। আর আমার দেশের কিছু মুফতিরা ফতুয়া দিয়ে বলে এরা তো শহীদ না, তুমি কোন কচু হইছ, তুমি কোন কচু হয়েছ? এরা সুযোগ সন্ধানী হয়ে বিভিন্ন সময় বিভিন্ন ফতুয়া দিয়ে বিতর্ক সৃষ্টি করত। এই তো বছর দুয়েক আগের কথা, একজন বলেছিল ফতুয়া দিতে নিয়ে কিয়ামত পর্যন্ত হরতাল হারাম। জানেন না আপনারা? কিয়ামত পর্যন্ত হরতাল হারাম। তাহলে এই যে ছাত্ররা যে আন্দোলন করলো, শুধু হরতাল না, হরতালের বড় কিছু করেছ। এই যে বিজয়টা আসলো, এই বিজয়ের পরে আবার এই উপদেষ্টা মণ্ডলের একজন সদস্যকে দাওয়াত দিয়ে আমন্ত্রণ করে তাকে ধন্য করেছে। অথচ 2 বছর আগে বলেছে হরতাল কিয়ামত পর্যন্ত হারাম। তাহলে জুলুমকে উৎখাত করার জন্য আন্দোলন করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কাণ্ড জ্ঞানহীন কথা একজন ব্যক্তির মুখে মানাতে পারে, কিন্তু একজন আলেমের মুখে এটা মানানসই নয়। সম্মানিত ভাইরা, জীবন দেওয়া তো সহজ নয়। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। কি আছেন এরকম লোক? আছে না, আছে না নাই? মানে এমন হুঙ্কার ছাড়ে, যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। আবু সাঈদ তা করেনি। আবু সাঈদ বুকটা পেতে দিয়েছে বন্দুকের নলের সামনে, কত গুলি চালাবি চালা, জুলুম আর সহ্য হয় না। মুগ্ধ বলেছে পানি লাগবে কার পানি, এই যে পানি নিয়ে এসেছি। ছেলেটার বুক ঝাঁঝরা করে দিয়েছে। প্রতিটি হত্যার বিচার আমরা বাংলার জমিনে দেখতে চাই। আসতে কন কেন? প্রতিটি হত্যার বিচার হওয়ার দরকার আছে না নাই? আছে। আমার দিকে তাকান। জি, শুধু আমি পারি নাকি আপনিও তো পারেন দেখি। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
চট করে চলে আসবো না? হ্যাঁ, ওরা যা কয় তার উল্টা হয়, ঠিক কিনা? এই দেশে যতগুলো দল আছে এর মধ্যে 5ই অগাস্টে দলকে নিষিদ্ধ করেছিল, জানেন না আপনারা? ইসলামী দল আরো ছিল না? 53টা ইসলামী দল আছে, 53টা। এর মধ্যে একটা ইসলামী দলকে, একটা দলকে তারা নিষিদ্ধ করেছে, কোন ইসলামী দল নিষিদ্ধ করে নাই। সাধারণ মানুষ হক না চিনলেও বাতিল কিন্তু ঠিকই হককে চেনে মোকাবেলা করার জন্য। অঙ্ক বুঝে নেন, হকের ডিলারশিপ নিয়ে বসে আছে কিছু আছে না? আমি হক আছে না, এরকম আছে না? আমার দরবার হক দরবার, হকের ডিলারশিপ নিয়ে বসে আছে। হক কোনটা? ময়দানে আসো, ঠিক কিনা? একটা দলকে নিষিদ্ধ করেছিল, তারা ভেবেছিল আমরা একটা দলকে নিষিদ্ধ করেছি, কিন্তু না, তারা ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে তারা নিজেরা নিষিদ্ধ হয়ে গেছে। এত বড় ভালো নয়, যা করেছেন তারা অনেক করেছেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? মোনাফিকি বাদ দেব, জোরে বলি ইনশাআল্লাহ। দল করব কার? আসতে বলবেন না, দল করব কার? হুকুম মানব কার? এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। ইবাদত কবুলের অন্তরায় হচ্ছে 10টি। নাম্বার 1 হলো মোনাফিকি থাকবে যার, দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না তার। নাম্বার 2, নামাজের ভিতরে যাদের অলসতা কাজ করবে, কিসে বলেন তো? নামাজে, তাদের কোনো দোয়া কবুল হবে না। আমার দেশে তো কিছু দরবারই আছে, যে দরবারের মুরিদ হলে নামাজই লাগে না, আছে না? কত রশি, আল্লাহ কোসে এক রশি ধর, কোনো 14 রশি ধরার দরকার নাই। এই রশি আছে না নাই? আল্লাহ সব রশি বাদ দিয়ে কয় রশি ধরতে বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এক রশি ধরো। খাজা আছে না? খাজা শুয়ে আছেন হচ্ছে আজমিরে, ডাক দিচ্ছে এখান থেকে, হু খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলকি খাওয়া হালাল। যেরকম নাউজুবিল্লাহ, যেরকম নাউজুবিল্লাহ।
পানির তলে মোমবাতি বাবা বাতাসে নেভে না, বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না। মোল্লা মুন্সি নামাজ পড়ে মারেফত বোঝে না, বাবার নামে হালকা দিলে সতর ঢাকন লাগে না। এ কোন বদমাইশ এগুলো? এই সমস্ত দরবারগুলোকে অবশ্যই সিলগালা করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যে সমস্ত দরবারে সেজদা চলে, ভণ্ড পূজা চলে, মহিলা মুরিদ কর্তৃক পুরুষ পীর সাহেবের হাত পা টিপে নেয়, সেজদা চলে, ওই সমস্ত পীরদেরকে আম গাছের সঙ্গে বাইন্দা পেটা দরকার।
শামীম ভাই আসছে, শামীম ভাই আসছে, একটু বলে দিন।
হ্যাঁ,
যে বিশে আসবে।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, আমি পীর সাহেবকে অপছন্দ করি না, পীর মহাব্বত করি। অবশ্যই পীর শাহজালাল ছিলেন, শাহ পরান ছিলেন, শাহ মখদুম ছিলেন, মাইসার বালখি ছিলেন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন, কোনো সন্দেহ নাই। কিন্তু যে দরবার থেকে ইকামতে দ্বীনের কথা আসে না, যে দরবার থেকে আলেমদের বিরুদ্ধে বাজে কথা বলা হয়, যে দরবারে শিরকের প্রথা চালু করা হয়, কবর পূজা করা হয়, ওদের সাথে আমাদের দূরতম সম্পর্ক রাখা যাবে না। ওরা সব ইমান ছিনতাইকারী। কি ছিনতাইকারী? ইমান ছিনতাইকারী। ওদের পাশে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ হবে কয় ওয়াক্ত? আজকের মাহফিলের যিনি বরেণ্য মহামান্য, যিনি আজকের এই প্রোগ্রামের যিনি অতিথি, যার দেহের মধ্যে আল্লামা সাঈদীর রক্ত প্রবাহমান, আমার প্রিয় ভাই শ্রদ্ধাভাজন ভাই শামীম বিন সাঈদী, তিনি কিছুক্ষণের মধ্যেই মাহফিলে ঢুকে পড়বেন। জোরে বলি ইনশাআল্লাহ। তিনি আসতেছেন, তিনি আসবেন, কোনো চিন্তা নেই। আমি খুব দ্রুতই, এর আগেই আমি আমার পয়েন্টগুলো শেষ করার চেষ্টা করছি। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, নাম্বার 2 হচ্ছে নামাজের মধ্যে যদি কেউ অলসতা নিয়ে আসে, আল্লাহ তার দোয়া কবুল করে না। অলসতা মানে নামাজ দুটো একসঙ্গে লাগায় অথবা বাদ দিয়ে দেয়। নামাজের ক্ষেত্রে সে ওয়াইদা কামু কুসালা, হেলে ধুলে নামাজ পড়ে। এমন নামাজে আছে না নাই বলেন তো? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওই সমস্ত বান্দার জন্য ওয়েল, ওই সমস্ত বান্দার জন্য ধ্বংস যারা অবহেলা করে নামাজ পড়ে, লোক দেখানো নামাজ পড়ে, ওই সমস্ত বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস চেয়েছেন। জান্নাত তারা পাবে না, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। নাম্বার 3 হলো আল্লাহ এবং রাসূলের চরম অবাধ্যতা এবং সীমা লঙ্ঘন যারা করবে, আল্লাহ পাক তাদের কোনো ইবাদত কবুল করবেন না, কোনো দোয়া কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ এবং রাসূলের সঙ্গে যারা নাফরমানি করবে এবং সীমারেখা যারা লঙ্ঘন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে আমি তাদেরকে ঢুকায় ছাড়বো এবং তাদের জন্য রয়েছে অপমানজনক যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা নিসা ভার্স নাম্বার 14, 14 নম্বর আয়াত। নাম্বার 4 হলো ওই সমস্ত বান্দার কোন ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সুস্পষ্ট ভাষায় জানায় দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। সূরা নিসা 116 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, কিন্তু আল্লাহর ওয়াদা শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। আল্লাহ আরেক জায়গায় আরো কড়া শব্দ দিয়ে তিনি বলছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে। যে ব্যক্তি শিরকের কাছে যাবে তার জন্য জান্নাতটা বাজেয়াপ্ত হয়ে যাবে। এই জন্য শিরকের কাছে যাওয়া যাবে না। সবচেয়ে বড় শিরক হলো যে বান্দা আল্লাহর আইনকে বিশ্বাস না করে দুনিয়ার আইনকে বিশ্বাস করে নেয়। যারা আল্লাহর আইনকে জমিনের প্রতিষ্ঠা না করে, যারা বান্দার তৈরি করা আইনকে যারা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালায়, তারা হচ্ছে সবচেয়ে বড় মুশরিক। এই মুশরিক, এই গ্রুপটা আমার দেশে আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? আমার দেশের অধিকাংশ হলো মুসলমান, কিন্তু আমার দেশে আল্লাহর আইন চলে না, বান্দার আইন চলে। কার আইন চলে বলেন? বান্দার আইন চলে। আমার দেশে চুরির বিধান নাই, আমার দেশে ডাকাতের বিধান নাই, আমার দেশে সুদের বিধান চালু আছে, জেনার বিধান চালু আছে। আমার দেশে মদের বোতল আছে না নাই বলেন? মদের দোকান নাটোর জেলায় মনে হয় নাই, এবং মদের কাস্টমার বুঝি নাটোর জেলায় নাই, অবশ্যই আছে। এই সমস্ত মদের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে, বেশ্যাবৃত্তির বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে হাজার বছর ধরে আপনি ওয়াজ করেন, এগুলো বন্ধ হবে না যতক্ষণ না পর্যন্ত এই আইনগুলোকে যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন না করা হবে। এই জমিনে যারা আল্লাহর আইন চায় তাদেরকে 16 বছর ধরে গালি দেওয়া হয়েছে যুদ্ধাপরাধী, মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গিবাদী, রাজাকার, ঠিক কিনা? অনেক গালিগালাজ তারা দিয়েছে, সব গালিগুলো আমরা মাথা পেতে মেনে নিয়েছি। আমাদের সেই দিনের সান্ত্বনা আসবে, আমরা সেদিন প্রশান্ত চিত্তে থাকবো যেদিন দেখতে পাবো এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দিন কায়েম হয়ে গেছে। এই জমিন আল্লাহর দিন কায়েম হোক, সবাইকে আপনারা চান? সবাইকে আপনারা চান? এই দিন কি এমনি এমনি কায়েম হবে? এর জন্য দুটো জিনিস দরকার, একটা হচ্ছে জান, আর একটা কি? মাল। সবাইকে দিতে রাজি আছেন? সবাইকে দিতে রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, নাম্বার 5 হলো যারা সামনে পেছনে, যারা পরনিন্দা চর্চায় যারা ব্যস্ত থাকে, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। একটু জিকির করি, লা ইলাহা। আসতেছে কিনা দেরি করবে?
11টা 20 লেখে না তুলে দিয়েছে তুমি।
হ্যাঁ, কই?
কল দিচ্ছি ধরতেছে না। হামিদ হাকিম
<laughs> আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা। আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আর জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর দরবারে ইবাদত কবুল হওয়ার পেছনে যে অন্তরায়গুলো আছে, ইবাদত কবুল হবে না যে অপরাধগুলো থাকলে, তার একটা তালিকা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চারটা হয়েছে, পঞ্চম নাম্বার আমি গিয়েছি। নাম্বার 1, যারা মুনাফিকি করবে, কি করবে? মুনাফিকি। নাম্বার 2, যারা নামাজে কি করবে? অলসতা করবে। সবাই কি নামাজ পড়তে রাজি আছি? 5 ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন কার একটু হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সবার বাড়িতে মা বোন আছে না নাই? নামাজ কি সবাই পড়ে? মা বোন নামাজ পড়ে? সবাই পড়ে না। তাদের জন্য নামাজ মাসের একটা সময় মাফ হয়ে যায়। আল্লাহ তাদেরকে নামাজ পড়তে মানা করে দিয়েছেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, মাসে 3 থেকে 10 দিন পর্যন্ত। কিন্তু তারা এই 10 দিন ঠেলে ঠেলে এক মাসও পার করেন।
এটা মাদের ভিতরে কিছু বদভ্যাস কিছু আছে। আমার আলোচনা মায়েরা শুনছেন কিনা জানি না, মায়েরা আছে তো পাশে না? অনেকে এটা অত্যন্ত অবহেলার চোখে দেখেন না। আপনি যখন সুস্থ হয়ে উঠবেন, সুস্থ হওয়ার পরেই আপনার জন্য নামাজ একটা ফরজ হুকুম, কোনো ক্ষেত্রেই এটা লঙ্ঘন করার কোনো সুযোগ নাই। তুমি এই এলাকার মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। এরপর আমার মা বোন পর্দার বিষয়টা একটু বিশেষ করে একটু খেয়াল করার চেষ্টা করবেন। আর পুরুষ ভাইদেরকে বলি, কিছু পুরুষও আছে সমস্যা, বউ পর্দায় থাকুক স্বামী চায় না, এমন কিছু বদমার্কা স্বামী আছে না নাই? আছে। কিছু মহিলা চায় আমি পর্দায় থাকি, কিন্তু স্বামী চায় না। স্বামী কি করে জানেন? স্বামী তার বউটাকে যদি সুন্দর হয় দেখানোর জন্য পাগল হয়ে যায়, পরপুরুষকে দেখানোর জন্য অস্থির হয়ে যায়। হোন্ডায় তুলে, কোথায় তোলে? তাও পিছনের সিটে উঠায়। এখনকার হোন্ডা তো আবার পিছনের সিটগুলো হচ্ছে তিনতলা, আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ড, একেবারে নিচে, মানে যে চালায় ওর চেহারাই দেখা যায় না, ও আছে কই দেখা যায় না। কিন্তু তিনতলার উপরে বউটাকে বসায় দিয়া হোন্ডা খান দিল টান, একদম দাশুড়িয়ার মোড় থেকে নিয়ে এক টান দিল। আর আওয়াজ যদি বান্দার কানে না যায়, দর্শকের কানে না যায়, এই জন্য আবার হুন্ডা টান দেওয়ার আগ দিয়ে যেদিক দিয়ে ধোঁয়া, যেদিক দিয়ে হুন্ডার ধোঁয়া বের হয়, কি কয় ওটা? সাইলেন্সার। ওটা করে কি? খুলে ফেলে। খুললে তখন আর হুন্ডার আওয়াজ না, তখন হয় হেলিকপ্টারের আওয়াজ। দিল একখান টান দাশুড়িয়া থেকে মুলাডুলি হয়ে কয়েন বাজার দিয়ে বনপাড়ার মোড় পর্যন্ত এমন টান দিল, জাতি তাকাবা না, তুমি যাবা কোথায়? হেলিকপ্টার দেখায় দিল। অসভ্য বেকুব মার্কে এরকম কিছু স্বামী আছে না নয়? আছে না, এগুলো করা যাবে না। প্রত্যেকটা বাড়িতে পর্দা নিশ্চিত করতে হবে, পর্দার ব্যাপারে সচেতন হতে হবে। আমার নবীজি পর্দার ব্যাপারে খুব সচেতন ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমার নবীর পিছনে দাঁড়ানো দরজায়। আমার রাসূল বললেন, এক সাহাবী আমার সঙ্গে দেখা করার জন্য আসতেছে, তুমি ভিতরে চলে যাও। কেন আমি এখন যাব কেন? যে সাহাবী আপনার সঙ্গে দেখা করতে আসে তারই তো চোখ নাই। রাসূল বললেন, তার না হয় চোখ নাই, তোমার কি চোখ নাই? আল্লাহু আকবার বলেন। এজন্য আমরা পর্দার ব্যাপারে সতর্ক থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ।